নমস্কার, আমি ঋতু, চন্ডাল বুকসে সকলকে স্বাগত। আজ ইন্টারন্যাশনাল টাইগার ডে, আন্তর্জাতিক বাঘ দিবসে সকলকে শুভেচ্ছা। বাঘ নিয়ে একটি গল্পের বইয়ের খবর নিয়ে এসেছি। কুমায়ুনের মানুষ খেকোর কাহিনী নয়, এ এক মজার কাহিনী, যে কিনা এক ফুলেশ্বরী নদীর অদূরের জঙ্গলে ডেরা বেঁধে থাকে। এই বাঘ তার ছেলের জন্মদিনে রান্না করা মাংস খাওয়াবে বলে সকলকে কথা দিয়েছে। দু হাজার পঁচিশ জন বাঘকে নিমন্ত্রণও করেছে। একজন রাঁধুনি চাই, রান্নার লোক পাওয়া মুশকিল। বাঘের ঘরে ঘোগের বাসা হয়, তা বলে বাঘের ঘরে গিয়ে মাংস রান্না করা, এমন কুক পাওয়া কি চারটিখানি ব্যাপার? শেষ অবধি বাঘের ছেলের জন্মদিনে কি হলো, রান্না করলো কে, রান্নার জোগাড় যন্ত্র হলো কি করে, কুকুরে কোনো বিপদ হলো না তো, এসব জানতে গেলে আপনাকে পড়তে হবে যে বইটি, তার নাম বাঘের ছেলের জন্মদিন, লিখেছেন নীতিশ বসু। দেশ বিদেশের নামী অনামী পত্রিকায় ছোটদের গল্প লিখেছেন অনেক, অনেক পুরস্কারও পেয়েছেন। কিন্তু লেখক মনে করেন ছোটদের ভালোবাসা পাওয়াটাই তার কাছে সেরা পুরস্কার। বাঘ দিবসে যে বইয়ের খবর পেলেন তা চণ্ডালে মাত্র কয়েকটি কপি আছে। পনেরোই আগস্টের মধ্যে সংগ্রহ করলে পঁচিশ শতাংশ ছাড় পেয়ে যাবেন। আপাতত এটুকুই, আবার ফিরবো আমরা অন্য কোনো বইয়ের খবর নিয়ে। ধন্যবাদ।